Astonishes. Astonishes.
আশ্চর্যান্বিত করা, চমৎকৃত করা, সহসা বিস্ময়বিহ্বল করা, বিস্মিত করা, তাক লাগান, ভয়বিহ্বল করা।
Waggles. Waggles.
আন্দোলিত করা, আন্দোলিত হওয়া।
Ball-dress. Ball-dress.
মেয়েদের বল নাচের আসরে পরবার পোশাক।
Wears out. Wears out.
ব্যবহারের দ্বারা ক্ষয় করা, ব্যবহারের দ্বারা ক্ষয় হওয়া, খওয়া।
Upstart. Upstart.
হঠাৎ নবাব, ভুইফোড় ব্যক্তি, ভুইফোড়, ভুইফোড় ব্যক্তি, বড়লোক, হামবড়া লোক।
Dueling. Dueling.
দ্বন্দ্বী।
Corniform. Corniform.
শৃঙ্গাকার।
Discussion. Discussion.
বিশদ আলোচনা করা।
Contrition. Contrition.
অনুতাপ, অনুশোচনা।
Disconnecting. Disconnecting.
বিযুক্ত করা, অসংলগ্ন করা, সংযোগ ছিন্ন করা। চলুন অনুশীলন করা যাক।
Astonishes. Astonishes.
আশ্চর্যান্বিত করা, চমৎকৃত করা, সহসা বিস্ময়বিহ্বল করা, বিস্মিত করা, তাক লাগান, ভয়বিহ্বল করা।
Waggles. Waggles.
আন্দোলিত করা, আন্দোলিত হওয়া।
Ball-dress. Ball-dress.
মেয়েদের বল নাচের আসরে পরবার পোশাক।
Wears out. Wears out.
ব্যবহারের দ্বারা ক্ষয় করা, ব্যবহারের দ্বারা ক্ষয় হওয়া, খওয়া।
Upstart. Upstart.
হঠাৎ নবাব, ভুইফোড় ব্যক্তি, ভুইফোড়, ভুইফোড় ব্যক্তি, বড়লোক, হামবড়া লোক।
Dueling. Dueling.
দ্বন্দ্বী।
Corniform.
Corniform.
শৃঙ্গাকার।
Discussion. Discussion.
বিশদ আলোচনা করা।
Contrition. Contrition.
অনুতাপ, অনুশোচনা।
Disconnecting. Disconnecting.
বিযুক্ত করা, অসংলগ্ন করা, সংযোগ ছিন্ন করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।